আজ আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার সদর থানার 6 নম্বর গান্না ইউনিয়ন মাধবপুর গ্রামে, যেখানে যার বাড়িতে আসলাম ইনি বাঞ্ছা নামের একটি মানুষ। আজ থেকে 2 সপ্তাহ আগে উনি দেহ রেখে পরলোকগমন করেছেন, না ফেরার দেশে উনি পাড়ি জমিয়েছেন। তারই ওনারা সনাতন ধর্মীয় লোক, তাদের শ্রাদ্ধের যে কাজ, তাই দুটি সন্তান, তারা দুটি সন্তান মিলে এই শ্রাদ্ধের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজকে 2 সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে আজকে তাদের শ্রাদ্ধের কাজ সম্পন্ন করার লক্ষ্যে তারা একটু হলেও সাহায্যের হাত বাড়িয়েছিল। শুধু ইটালিয়ান থেকে আমাদের আরিফ, খালেক ভাইয়ের ছেলে, রঘুনাথপুর গ্রামের খালেক ভাইয়ের ছেলে আরিফ, উনি ইটালি প্রবাসী। সে এই ব্যক্তিতে, এই বাঞ্ছা যিনি মারা গেছেন, এনার শ্রাদ্ধের কাজের জন্য 2 বস্তা চাউল দিয়েছে। সেটা আমরা আপনাদেরকে একটু দেখাই। এবং খালেক ভাই আমাদের সাথে আছেন, খালেক ভাইয়ের সাথে একটু কথা বলি, আসুন। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, যে কবি তার গীতি রচনা করেছেন, আমরা তারই লক্ষ্যে আজকে বলতে চাই যে এই যে প্রবাসী, ইটালিয়ান প্রবাসী আরিফ এবং আমার তার আব্বা আমাদের সাথে আছেন খালেক ভাই, এই যে সহৃদয়বান হয়ে এই 2 বস্তা চাউল এই এদের এই সনাতনধর্মী লোকের শ্রাদ্ধের কাজের জন্য 2 বস্তা চাউল তাদের দিলেন, দান করলেন। এই ব্যাপারে আমরা একটু তার সাথে কথা বলি, খালেক ভাইয়ের সাথে একটু কথা বলি। খালেক ভাই আমাদের মাঝে যেহেতু আছে, একটু খালেক ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে সে আমার একটা বন্ধু মানুষ, সেই সম্পর্কে আমি তাদের দীর্ঘদিন চলাফেরা করছি। সে আজকে সপ্তাহ দুই আগে মারা গেছে, তার শ্রাদ্ধটা গতকাল হবে না, গতকাল শ্রাদ্ধটা সে খানা অনুষ্ঠান শুরু হবে, তার জন্য সেই উপলক্ষে সে ভাই হিসেবে আমি 2 বস্তা চাল তাকে একটা অনুদান দিয়ে গেলাম।
সুন্দর, আলহামদুলিল্লাহ। খুব জেনে আপনারা খুশি হবেন প্রিয় বন্ধুরা, যে খালেক ভাই যে কথাটি বললেন যে সে কিন্তু তার এই যে সনাতন ধর্ম অবলম্বী হলেও সে যে পারস্পরিক যে একটা বন্ধন, মিলবন্ধনের ভিতরে ছিলেন, তারই শ্রদ্ধা জ্ঞাপন করলেন যে এই 2 বস্তা চাল এই তার শ্রাদ্ধের কাজে শেষ অবধি কাজে যে নিবেদন করলেন, এটা আমরা তাদেরকে অনেক সাধুবাদ জানালাম। আর সেই সাথে আমরা তার যে 3টে ছেলে আছে, যিনি দেহ রেখে পরলোকগমন করেছেন, না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, আমি তার ছেলেদের সাথে একটু কথা বলি। আসেন আপনারা। বাঞ্ছা আপনার কি হয়?
আমার আব্বা হয়, বাপ হয়।
বাবা হয়, বাবা হয়। এই বাবা, এই যে অনুষ্ঠানটা, এটাকে কি অনুষ্ঠান বলে আপনাদের সনাতন ধর্মে?
এটা আজকে মনে করেন জ্ঞাতি ভোজ।
জ্ঞাতি ভোজ। এই জ্ঞাতি ভোজে উপলক্ষে আপনার এই যে কাকা, খালেক কাকা, 2 বস্তা চাউল দিয়ে আপনাদেরকে সাহায্য করলো।
করেছে।
হ্যাঁ, এতে আপনারা কি খুশি না?
আমরা খুশি।
সন্তুষ্ট আমরা।
সন্তুষ্ট, সন্তুষ্ট। আর আপনি আসেন, আপনি আসেন, একটু আপনার সাথে একটু কথা বলি। এই আপনি কি বড় না ছোট আপনি?
আমি বড়।
ও, এই বড় ছেলের সাথে কথা বললাম আমরা। এবার কথা বলি আমরা হচ্ছে ছোট ছেলের সাথে কথা বলি। আপনার বাবা মারা গেছেন, তো এই যে খালেক ভাই ইটালিয়ান প্রবাসী আরিফ সাহেবের আব্বা 2 বস্তা চাউল দিয়ে আপনাদেরকে একটু হলেও সাহায্য করলেন, এতে আপনাদের কি ভালো খুশি না আপনারা?
হ্যাঁ, খুব খুশি।
তো একটু বলেন যে আরিফ সাহেবের জন্য আপনারা আশীর্বাদ করবেন, আরিফ সাহেব জন্য এই ধরনের মানবতার কাজগুলো করে যেতে পারে।
হ্যাঁ, আরিফ সাহেবের জন্য একটু মানবতার কাজগুলো করতে পারে, ওর জন্য একটু সবাই দোয়া করবেন, এটাই বলতে চাই, তাছাড়া কি বলবো।
ওনার পাশে আমরা থাকলাম।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তো কাকা আপনি একটু সামনে আসেন, একটু আপনার সাথে কথা বলি। আসেন আসেন, একটু কথা বলেন, আসেন। হ্যাঁ হ্যাঁ, তা হোক, আসেন। এই যে আমি আর একটা ব্যক্তি পালাম, আমার এক কাকা, কাকার সাথে একটু কথা বলি। কাকা, আর এই যে আপনাদের যে কাজটা, শ্রাদ্ধের যে কাজটা, এই কাজটাই যে 2 বস্তা চাউল দিয়ে এই ব্যক্তিদেরকে একটু সাহায্য করলো, এতে আপনার প্রতিক্রিয়া কি?
আমার কথা হচ্ছে কি, ইনি যে সাহায্যটা উনি করেছে, এ হচ্ছে আমার এনার হচ্ছে খুব ধন্যবাদ দিতে আসলাম, বুঝেছেন? বাঞ্চা আমার হচ্ছে বউ নাই, হচ্ছে মেজে বউ নাই, ওনার কাজে আমিও এখানে এসে উপস্থিত। তাহলে উনি হচ্ছে আমার বউ না হলো হলো, ভাই হলো হলো, বুঝেছেন? আপনি যে হচ্ছে উনি খালেক বাবাজি, এই যে উনি হচ্ছে আপনার এই দানটা করেছে, আমি এতে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের সবার এই সৎ কার্যে সুসম্পন্ন হোক এবং এই শ্রাদ্ধের কাজটা সুন্দরভাবে সুসম্পন্ন করেন আপনারা, সেই আশীর্বাদ আমাদের পক্ষ থেকে রইল, বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে রইল। এবং এই মানবতার এই ফেরিওয়ালা হিসেবে আমরা বলে গেলাম যে আমরা যেন আপনাদের পাশে এভাবেই অবিরামভাবে থাকতে পারি, এবং আপনাদের পাশে যেন এই ধরনের সহৃদয়বান মানুষগুলো যেন আপনাদের পাশে থেকে আপনাদের এই ধরনের কাজে উৎসাহ দিতে পারে, দান ধ্যান করতে পারে, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন, কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই মানবতার কন্টেন্ট, এই মানবতার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।